আসসালামু আলাইকুম guys, back to my YouTube channel ladies HatBazar থেকে আজকে আমরা শীতের কিছু নিউ কালেকশন নিয়ে আসছি।
এদিকে ধরো ক্যামেরাটা।
ভাই, আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো শুধু অফার প্রাইজে লেদার জ্যাকেট। সারা বাংলাদেশে একটা ধামাকা অফার দিয়ে দেবো আজকে। এটা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে চান শুধু স্ক্রিনশট দিবেন আর আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে নক করবেন। আদার্স অন্য কোনো নাম্বারে নক করে প্রতারিত হবেন না। এগুলোর দাম থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা অফার প্রাইজে পাচ্ছেন। যার যে কালার পছন্দ হয় কারাকারি করে নিয়ে নেন অতি দ্রুত। এটা দেখতে পারতেছেন কত সুন্দর সুন্দর কালার থাকবে। কালার থাকবে এগুলোর মধ্যে চল্লিশটা। আপনাদের যেই কালারটাই পছন্দ হবে খালি স্ক্রিনশট দিবেন আর আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে নক করবেন। ডেলিভারি চার্জের একশো পঞ্চাশ টাকা অবশ্যই আগে দিতে হবে। ডেলিভারি চার্জের টাকা আগে না দিলে আমাদের অর্ডার অর্ডার কনফার্ম করবো না আমরা। কালার দেখেন, এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল অন্য কোনো দোকানে পাবেন না। আমাদের কাছে যে কালারগুলো আছে চল্লিশটা কালার হবে এটার মধ্যে, চল্লিশটা কালার। আপনাদের যে কালারটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে নক করবেন। ভিডিওতে দেওয়া যে নাম্বারটা থাকবে নাম্বারটা হচ্ছে zero one three zero double three eight double four three nine.
এ বড় ভাই।
এটা আরেকটি কালার থাকবে, এটা একটি কালার। ধামাকা অফারে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়। এটা আরেকটি কালার। একটু কাছ থেকে দেখাই দেন, একটু জিনিসটা একটু দেখাই দেয়। এগুলো মানে না দেখলে তো কাস্টমার বুঝবে না যে এগুলো কতটা কোয়ালিটি সম্পন্ন জিনিস। এই চেনগুলো কতটা ফ্রি দেখতে পারতেছেন। এটার ভিতরে কিন্তু আলাদা আরেকটি পার্ট থাকবে। এগুলো কিন্তু চাইনা লেদার জ্যাকেট। ডেলিভারি চার্জের টাকাটা অবশ্যই আগে দিতে হবে, তাছাড়া কিন্তু কোনোভাবে অর্ডার কনফার্ম হবে না। এগুলা কিন্তু স্টক সীমিত থাকবে, স্টক সীমিত, পুরা কিন্তু স্টক সীমিত। তারপরে এই যে লাস্ট কালার হচ্ছে এটা। এরপরেও আর আমাদের কালেকশন কালেকশন আছে, এগুলো এই যে একটু দেখাই দেন, এদিকে বান্ডিলগুলো দেখাই দেন। এই যে দেখতেছেন সারি সারি সব কিন্তু এগুলো সব লেদারের কালেকশনের কালার, এগুলো সব কালার থাকবে। তো ঠিক আছে ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।